দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা অসাধারণ রেসিপি শেয়ার করতে চলেছি। সেটা হলো কাঁকরোলের বড়া। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। দেখো, প্রথমে কাঁকরোলটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি, তারপরে তার বীজগুলো এই দেখো তুলে রেখেছি, বের করে রেখেছি। বীজগুলো বের করে একটুখানি চটকে নিয়েছি। তারপরে এদিকে পোস্ত বেটে রেখেছি, পোস্তর মধ্যে এই বীজগুলো আমি এবার দিয়ে দেবো। বীজগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দেব হলুদ, দেব নুন, এবার একটু দেব মিষ্টি। সব দিয়ে এবার বীজগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার কি করব, এই যে কাঁকরোলের যে খোলগুলো রয়েছে ফাঁকা, সেই খোলের মধ্যে এই মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে খোলগুলো ভরবো আমি। একটু লঙ্কার লঙ্কা বাটাও দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। দেখো, এবার এই কাঁকরোলের খোলগুলো, এই পুর অল্প অল্প করে দিয়ে দেবো কাঁকরোলের খোলে, দিয়ে খোলগুলো ভরে নেব। এই যে প্রত্যেকটার মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে খোলগুলো ভরে নেব। দেখো, খোলগুলো ভরে নিচ্ছি। তোমরা এই কাঁকরোলের বড়া এইভাবে কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট না করলে তো বন্ধু বন্ধুরা আমি বুঝতে পারছি না কীরকম কী হচ্ছে না হচ্ছে, ভালো মন্দ। ভালো হলেও কমেন্ট করবে, মন্দ হলেও কমেন্ট করবে, কমেন্ট করে সব জানাবে আমাকে কেমন লাগছে তোমাদের সবার আমার রান্নার রেসিপিগুলো তোমাদের সঙ্গে যে শেয়ার করছি। তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো বুঝতে পারবো না যে কেমন লাগছে তোমাদের সবার কাছে। তোমরা তো আমার ফ্যামিলির মতন, সেহেতু তোমাদের সঙ্গে সব আমি শেয়ার করি। এইবার দেখো, আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার মধ্যে অল্প কালো জিরে দিচ্ছি, এবার হলুদ দেব, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
এবার একটু নুন দেব। নুনটা আমি ভেতরে দিয়েছি, এখানে অল্প করে একটু দেব নুন, দিয়ে দিলাম। এবার জল দিয়ে ময়দার ব্যাটারটাকে আমি ভালো করে ঘন করে মেখে নেব। তোমরা এটা বেসন দিয়েও করতে পারো, আমি আবার একটু ময়দা দিয়েই করি সবসময়। আর পুরটা যে আমরা দিয়েছি, আমি যে পোস্তর পুর দিয়েছি সেটা তোমরা সর্ষে দিয়েও করতে পারো। আমি যেহেতু সর্ষে খাই না, তাই পোস্ত পোস্ত দিয়ে পুর করেছি। এবার ময়দার ব্যাটারটা আমি গুলে নিই। দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দেবো কড়াইতে। এই দেখো কড়াইতে তেল ঢেলে দিলাম। একটু বেশি করে তেলটা দিতে হবে, বড়াগুলো তো ভাজা হবে, তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা দিয়ে দিলাম। এবার একটা একটা করে কাঁকরোলের বড়া আমি এই ব্যাটারে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দেব। এই যে ব্যাটারে চুবাচ্ছি, ময়দার ব্যাটারে চুবিয়ে একটা একটা করে কাঁকরোলের বড়া তেলটা গরম হলে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। কাঁকরোলের লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আরও তিনটে কড়াইতে দিয়েছি ভাজার জন্যে। ওই তিনটে ভাজা হলে বাদ বাকি আরও তিনটে রয়েছে, ওগুলো পরে ভাজবো। এখন দুপুরে খাওয়ার মতন আপাতত ভেজে নিলাম, তারপরে ওগুলো রাতে খাওয়ার জন্য রেখে দিতে হবে। এগুলো ভাজা হলে সব আমরা খেতে বসে যাব। বড়াগুলো একটু গরম গরম হলেই ভালো লাগে খেতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।